আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের এই যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো সেইটি হচ্ছে ইউনিট ওয়ানের লেসন ফোর এর Bangladeshi Cuisine. তো সো ইতিমধ্যে আমি এই বাংলাদেশি কুইজিনের এই প্যাসেজটির প্রত্যেকটি ইংরেজি শব্দের বাংলা অর্থ সহকারে আমি এই গল্পটি সেইখানে ক্লিয়ার করেছি। তো আশা করি তোমরা এই ভিডিওটি সেখান থেকে দেখে নেবে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, তারপরেও তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে, অর্থাৎ এই চ্যানেলের প্লেলিস্টে গিয়েও চেক করলে এই অষ্টম শ্রেণীর সকল ক্লাসের ভিডিও এখান থেকে পেয়ে যাবে। তো আজকে আমি মূলত তোমাদের জন্য যে বিষয়টি আলোচনা করব, তো সেইটি হচ্ছে তোমাদের এই যে সি এর কাজ, একই সাথে এই যে যে ডি এর কাজ রয়েছে এটিও আমি দেখাবো, এবং সর্বশেষ তোমাদের জন্য যে ই এর একটি কাজ রয়েছে তো সেইটিও দেখা দিয়ে দেখাই দিব। তো এর পরবর্তীতে এফ এর বিষয়ে যতটুকু বলার আমি বলবো। তো আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তাহলে চলো ফার্স্টে আমরা এই সি এর উত্তরটি দেখে নেই। সো সি এ অ্যাক্টিভিটিতে বলা হচ্ছে ট্রু অর ফলস, অর্থাৎ সত্য মিথ্যা নির্ণয় করো। If false, যদি মিথ্যা হয়, গিভ the correct information, তাহলে সঠিক তথ্যটি দাও। তো ট্রু মানে সত্য এবং ফলস মানে মিথ্যা। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি ডান পাশে ডান পাশে বাংলা অর্থ সহকারে দিয়ে দিলাম, তোমরা চাইলে এখান থেকেও বাংলা অর্থগুলো দেখে নিতে পারবে। সো আমার ভিডিও মানে হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্সের প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা অর্থ ধরে ধরে বিশ্লেষণ করা। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক দিবে এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। তো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে our food is rich because it has a lot of oil in them. আমাদের খাবার সমৃদ্ধ কারণ এতে অনেক তেল আছে। তো এইখানে রিচ বলতে ধনী না, রিচ বলতে সমৃদ্ধ খাবারকে বোঝানো হচ্ছে। তো এটি আমরা প্যাসেজে পেয়েছিলাম যে এই ধরনের কোনো ইনফরমেশন ছিল না, সো এটি হবে কি ইনকারেক্ট, অর্থাৎ আমি উত্তরটি নিয়েছি ফলস। সো এবং পরবর্তীতে বলা হচ্ছিল যে যদি ফলস হয় তাহলে আমাদের কি করতে হবে, গিভ the correct answer, অর্থাৎ কারেক্ট উত্তরটি লিখতে হবে। সো আমি যেভাবে কারেক্ট করেছি সেটি হচ্ছে বাংলাদেশি ফুড is rich, হ্যাঁ বাংলাদেশি খাবার সমৃদ্ধ, because কারণ, of the variety of spices and ingredients not just because of oil. তো বলা হচ্ছে বাংলাদেশি খাবার সমৃদ্ধ কারণ এতে বিভিন্ন মশলা এবং উপাদানের ব্যবহার রয়েছে, কিন্তু তেলের জন্য নয়। ওকে, তো এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে we get protein mostly from fish, আমরা মূলত মাছ থেকেই প্রোটিন পাই। তো হ্যাঁ, আমাদের প্যাসেজে যেহেতু এই কথাটি ছিল বা এই সেন্টেন্সটি ছিল এবং এই প্রসঙ্গে বলা হচ্ছিল, সো এটি হবে কারেক্ট, তার মানে এটি আমি সঠিক উত্তর নিব ট্রু।
তো যেটি ট্রু হবে বা সত্য হবে সেটাকে আর কারেক্ট করার দরকার নেই। তো তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে অন পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে the traditional food is steamed rice and fried hilsa. তো হিলসা বলতে এখানে বাংলা অর্থ হবে ইলিশ মাছ। পহেলা বৈশাখে ঐতিহ্যবাহী খাবার হলো ভাত এবং ইলিশ ভাজা। তো এটিও সঠিক উত্তর, কারণ হচ্ছে আমাদের প্যাসেজে এই ইনফরমেশনটি ছিল, তো এই জন্য আমি উত্তর নিয়েছি ট্রু। তো এরপর চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে পিঠা উৎসব takes place almost all the year round in Bangladesh. তো পিঠা উৎসব বাংলাদেশে প্রায় সারা বছর জুড়েই অনুষ্ঠিত হয়। তো এইটি হচ্ছে ফলস। তো উত্তরটি হবে the correct answer is Pitha Utsav takes place during winter, not all year round. তো বলা হচ্ছে পিঠা উৎসব শীতকালে অনুষ্ঠিত হয়, সারা বছর নয়। তো পাঁচ নম্বর প্রশ্ন বলা হচ্ছে sweets are not much appreciated by the people of Bangladesh. তো বাংলাদেশের মানুষের কাছে মিষ্টি তেমন প্রশংসিত নয়। তো এটিও কিন্তু ফলস, কারণ আমাদের প্যাসেজে বলা হচ্ছিল যে বাংলাদেশি মানুষের কাছে মিষ্টি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটি খাবার। তো উত্তরটি হবে ফলস। এটাকে কারেক্ট আমরা যেভাবে করবো সেটি হচ্ছে sweets are highly appreciated by the people of Bangladesh. তো বাংলাদেশিদের কাছে মিষ্টি অত্যন্ত প্রশংসিত একটি খাবার। তো এখন আমরা দেখব ডি নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে, তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা বাংলা অর্থ সহকারে আমরা দেখে নেব। সো ডি নম্বরের এক নম্বরের প্রশ্ন বলা হচ্ছে what has made Bangladeshi food so special. তো বাংলাদেশি খাবারকে এত বিশেষ করে তুলেছে কি? তো উত্তরটি হবে the use of a variety of spices, fresh ingredients and traditional recipes has made Bangladeshi food unique and flavorful. বিভিন্ন মশলা, তাজা উপাদান এবং ঐতিহ্যবাহী রেসিপির ব্যবহারের মাধ্যমে বাংলাদেশি খাবারকে অনন্য এবং স্বাদযুক্ত করেছে। তো ডি এর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে where do we get the fish from, অর্থাৎ where do we get the fish from, আমরা মাছ কোথা থেকে পাই? তো উত্তরটি হবে fish is obtained from cultivated ponds as well as from lakes and rivers. তো মাছ চাষ করা হয় পুকুর, নদী এবং হ্রদ থেকে পাওয়া যায়। তো মাছ বেসিক্যালি হচ্ছে চাষ করা পুকুর থেকে পাওয়া যায় এবং একই সাথে লেকস বা হ্রদ এবং রিভার্স বা নদী থেকে পাওয়া যায়। ডি এর তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে অ্যাপার্ট ফ্রম ফিশ, অর্থাৎ মাছ ব্যতীত। তো অ্যাপার্ট ফ্রম বলতে এখানে ব্যতীত বা ছাড়া, তো মাছ ব্যতীত What other foods do we eat with rice? তো আমরা ভাতের সাথে আর কি কি খাবার খাই, অর্থাৎ মাছ ছাড়া আমরা ভাতের সাথে আর কি কি খাবার খাই? তো আনসার হবে we eat vegetables, curry, lentil soups and meats alongside rice. তো আমরা ভাতের সাথে সবজি, তরকারি, ডাল এবং মাংস খাই। তো এবার ডি এর চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে Why are sweets an important part of our life? তো মিষ্টি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ অংশ কেন? তো উত্তরটি হবে because. তোমরা একটি জেনে রাখবে একটি বিষয় যে ওয়াই দ্বারা কোনো প্রশ্ন করা হলে সেক্ষেত্রে আমাদের শুরুতে because এই ওয়ার্ডটি নিতে হয়। Because কারণ sweets play a significant role in celebrations and social occasions, symbolizing happiness and good news. কারণ মিষ্টি উদযাপন এবং সামাজিক অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে যা সুখকর এবং ভালো খবরের প্রতীক। তো এবার আমরা দেখব তোমাদের এই যে ইয়ে যে অ্যাক্টিভিটি রয়েছে, অর্থাৎ ইয়ে যে কিছু প্রশ্ন রয়েছে, তো এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা দেখে নেই। সো ইয়ে বলা হচ্ছে Discuss and answer the questions in pairs, অর্থাৎ আলোচনা করবা এবং জোড়ায় বা দলে ভাগ হয়ে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। সো ইয়ের এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে Describe a Bangladeshi food item that you like best. তোমার সবচেয়ে প্রিয় বাংলাদেশি একটি খাবারের বর্ণনা দাও। সো এটি কিন্তু তোমাকে জোড়ায় কাজ করতে হবে। তো আমি এখানে সম্ভাব্য বা এক্সাম্পল আনসার হিসেবে যেটি নিয়েছি সেটি হচ্ছে I love pantha bhat, which is rice soaked in water and served with fried hilsa, dried fish, green chilies and pickles. তো বলা হচ্ছে আমি পান্তা ভাত পছন্দ করি যা পানি দিয়ে ভেজানো থাকে এবং একই সাথে ইলিশ ভাজা, শুকনো মাছ, কাঁচামরিচ ও আচার দিয়ে পরিবেশন করা হয়। তো এখানে সার্ভ বলতে পরিবেশন করাকে বোঝানো হচ্ছে। তো এরপরে বলা হচ্ছে It's refreshing, specially on Poila Boishakh, and has a unique combination of flavors. এটি খুবই রিফ্রেশিং বা তাজা, বিশেষ করে পয়লা বৈশাখে, এবং এর স্বাদের একটি অনন্য মিশ্রণ রয়েছে। তো এরপরে ইয়ের দুই নম্বর যে কাজটি বা দুই নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে Make a list of the things you and your partner eat every day. তুমি এবং তোমার সঙ্গী বা বন্ধু প্রতিদিন কি কি খাবার খাও তার একটি তালিকা তৈরি করো। আমি সম্ভাব্য উত্তর যেটি হবে সেটি নিয়েছি। তো তোমরা চাইলে এরকম লিস্টও করতে পারো কিংবা তোমাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট বা ব্যতিক্রম ধর্মী উত্তরও হতে পারে। সো ফার্স্টে আমি নিয়েছি বয়েলড রাইস বা সিদ্ধ ভাত, এরপর বলা হচ্ছে ফিশ কারি বা মাছের তরকারি, লেন্টিল স্যুপ বা ডাল, ভেজিটেবলস বিশেষ করে শাকসবজির মধ্যে যেগুলো আমি পছন্দ করি সেটি হচ্ছে ভাজি অথবা ভর্তা, ফ্রুটস বলতে ফলমূল যেমন ব্যানানাস অথবা ম্যাঙ্গোস বা আম। এবং ছয় নম্বর যেটি নিয়েছি সেটি হচ্ছে রুটি অর পরোটা, বিশেষ করে এটি সকালের নাস্তার জন্য। সো এবার তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে make two list of food items, one eaten by urban and one and the other by the rural people. তো শহরে এবং গ্রামীণ মানুষের মধ্যে খাওয়া খাবারের দুটি তালিকা তৈরি করো। সো এখানে উরবান শব্দের অর্থ হচ্ছে শহর এবং রুরাল শব্দের অর্থ হচ্ছে গ্রামীণ বা গ্রাম। তো আমি লিস্ট তৈরি করে দিয়েছি, একটি হচ্ছে উরবান ফুড লিস্ট এবং ডান সাইডে হচ্ছে রুরাল ফুড লিস্ট। তো শহরের খাবারের মধ্যে যে লিস্টগুলো রয়েছে সেটি হচ্ছে ফাস্ট ফুড যেমন বার্গার অর পিজা। এবারে দুই নম্বর বলা হচ্ছে ইন্টারন্যাশনাল কুইজিন বলতে আন্তর্জাতিক যে খাবার যেমন চাইনিজ অথবা ইন্ডিয়ান ডিশেস বা ইন্ডিয়ান খাবার। এবং তিন নম্বর বলা হচ্ছে প্রসেসড স্ন্যাক্স, বিশেষ করে চিপস এবং ইনস্ট্যান্ট নুডলস। এবং চার নম্বর বলা হচ্ছে রেডি টু ইট মিলস, বিশেষ করে মাংস খাবার যে বিষয়টা, বিশেষ করে যে ভাজা মাংস সেটি। এবং গ্রামীণ যে খাবার বা রুরাল ফুড আইটেমের মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে, এবার বলা হচ্ছে রুরাল ফুড লিস্ট বা গ্রামীণ খাবারের তালিকার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে traditional rice and fish dishes, ভাত এবং মাছের তরকারি, fresh vegetables from local farms, স্থানীয় খাবার খামার থেকে বিশেষ করে তাজা শাকসবজি, পিঠা বিশেষ করে rice cakes made at home যেগুলো বাড়িতে তৈরি করা হয়, হোমমেড সুইটস বাড়ির তৈরি মিষ্টি বা পায়েস লাইক রসগোল্লা অর সন্দেশ। তো এরপর চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে why are there differences between the food eaten by the urban and the food eaten by the rural people? তো শহরে এবং গ্রামীণ মানুষের খাবারের মধ্যে পার্থক্য কেন সে বিষয়ে আমাদেরকে এক্সপ্লেনেশন করতে বলতেছে। তো সম্ভাব্য উত্তরটি হবে differences exist due to access to ingredients, lifestyle variation and cultural influences. তো বিভিন্ন উপাদানের অ্যাক্সেস বা প্রক্রিয়া যেমন জীবনযাত্রার পরিবর্তন এবং একই সাথে সাংস্কৃতিক প্রভাবের কারণে পার্থক্য থাকে। Urban areas have diverse options and convenience foods.
While rural life often emphasize traditional home cooked meals with local ingredients. শহরের এলাকায় বিভিন্ন বিকল্প এবং সুবিধাজনক খাবার রয়েছে, কিন্তু গ্রামীণ জীবনে প্রায়শই স্থানীয় উপাদানগুলোর সাথে ঐতিহ্যগত বাড়িতে রান্না করা খাবারের উপর জোর দেওয়া হয়। সো এই হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি লেসন ফোর এর বাংলাদেশি কুইজিনের ওপর। সো এরপরে এফ নম্বর বলা হচ্ছে how fast you can say this sentence. তো এটা আহামরি তেমন কঠিন বিষয় না, জাস্ট তোমাকে এখানে বলা হচ্ছে যে এই যে যে নিচের সেন্টেন্সটি দেওয়া আছে, তো এইটি তুমি কত তাড়াতাড়ি বা কিভাবে কত তাড়াতাড়ি পড়তে পারবে জাস্ট বা বলতে পারবে সেই বিষয়ে তোমাকে জাস্ট একটি প্রশ্ন করা হচ্ছে। সো ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আবারও হাজির হবো তোমাদের পরবর্তী lesson five the children's song এই কবিতাটি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।